Watson, Watson, my dear Watson, elementary my dear Watson, এই চিরচেনা সংলাপটি শুনলেই যে চরিত্রের কথা মাথায় আসে তিনি হলেন কিংবদন্তি গোয়েন্দা চরিত্র শার্লক হোমস। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমনই এক জায়গায় যেখানে আমি গিয়েছিলাম গত বছর, Sherlock Holmes Museum, and that is in 221B Baker Street, London. আপনি যদি থাকেন সেন্ট্রাল লন্ডনে, যেমন অক্সফোর্ড সার্কাস, পিকাডিলি বা ট্রাফালগার স্কয়ারে, তাহলে খুব সহজেই পৌঁছে যাবেন। লন্ডন আন্ডারগ্রাউন্ড থেকে বেকালু লাইনে উঠুন আর নেমে পড়ুন বেকার স্ট্রিট স্টেশনে। সেখান থেকে মাত্র 2 মিনিট হেঁটেই আপনি পৌঁছে যাবেন হোমসের সেই বিখ্যাত ঠিকানায়, 221B Baker Street. গতবার আমি কিন্তু ঢুকিনি মূল মিউজিয়ামে, যেটা উপরতলায়। আমি ঘুরে দেখেছিলাম শুধু নিচের গিফট শপটা, আর সেটাও ছিল একদম অনন্য অভিজ্ঞতা। শপটাতে ঢুকেই মনে হয়েছিল যেন আমি টাইম ট্রাভেল করে চলে গেছি 19 শতকের লন্ডনে। চারপাশের ভিজেন বই, classic pipe, magnifying glass, Sherlock আর ওয়াটসনের ছোট ছোট গিফট ফিগার, সব কিছুতেই একটা পুরনো দিনের রহস্যময় গন্ধ। সবচেয়ে ভালো দিকটা কি জানেন? এই দোকানে ঢুকতে কোনো টিকিট লাগে না, আর আপনি চাইলেই কিছু না কিনেও ঘুরে দেখতে পারেন। আর যদি গোয়েন্দাগিরির শখ থাকে, কিছু কিনতেও পারেন। আমি বলবো শার্লক ফ্যানদের জন্য এটা একদম পারফেক্ট একটা স্পট। একটা ছুটির দিনে হালকা মেজাজে ঘুরতে ঘুরতে চলে যেতে পারেন এখানে। একটা টিপস দিই, যদি একটু নিরিবিলি সময় চান তাহলে উইকেন্ডে চলে যান, তখন ভিড় কম থাকে, ছবি তুলতে আর ঘুরে দেখতে ভালো লাগবে। আর কমেন্টে জানান আপনি কি গিয়েছেন এখানে, আর আপনার প্রিয় গোয়েন্দা কি? শার্লক হোমস, ফাদার ব্রাউন, ব্যোমকেশ নাকি ফেলুদা? তদন্ত এখানেই শেষ নয়, আরও রহস্য আছে। দেখা হবে খুব শীঘ্রই।